আসসালামু আলাইকুম। অনেকদিন ভিডিও করি না, আজকে একটা বিষয় নিয়ে ভিডিও করবো। সেটা হলো দৈনিক মানবজমিন পত্রিকার প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী সম্পর্কে। মতিউর রহমান চৌধুরী একজন প্রখ্যাত সাংবাদিক বাংলাদেশের। উনি গতকালকে প্রেস সচিবের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ওনার উপস্থিতি বললেন যে ওনারা সব কিছু লিখতে পারেন না, ভয়ে আছেন। এই যে একটা কথা বললে উনি একটা প্যাঁচ লাগাই দিলেন দেশের ভিতরে। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে এখন সাংবাদিকরা। সাংবাদিকরা যা খুশি তা লিখতে পারছে, তাদেরকে কেউ বাধা দিচ্ছে না, এই সরকার বাধা দিচ্ছে না তাদেরকে। তারপর উনি বললেন উনি লিখতে পারেন না। কিছুদিন আগে রাষ্ট্রপতি চুপ্পুর সাথে, শাহাবুদ্দিন চুপ্পুর সাথে উনি দেখা করতে গেলেন, ব্যক্তিগত আলাপচারিতা। উনি ওনার সাবেক সহকর্মী ছিলেন, ওনার সাথে ব্যক্তিগতভাবে উনি দেখ সাক্ষাৎ করতে গেছেন। উনি কিন্তু সাংবাদিক হিসাবে ওনার সাথে সাক্ষাৎ করতে যান নাই। ওখানে যে প্রধানমন্ত্রী রাষ্ট্র প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই, এই কথাটা রাষ্ট্রপতি ওনাকে বলছেন, পদত্যাগপত্র পান নাই ওনাকে বলছেন। এই কথাটা উনি বাইরে এসে প্রকাশ করে দিলেন এবং দেশের মধ্যে বিরাট কাহিনী ঘটে গেল এবং একটা মির্জাফরি করলেন, রাজাকারি করলেন, আমানতের খেয়ানত করলেন। উনি কিন্তু সাংবাদিক হিসাবে রাষ্ট্রপতির সাথে দেখা করতে যান নাই, উনি দেখা করতে গেছেন ওনার সাবেক সহকর্মী হিসাবে সৌজন্য সাক্ষাৎ করতে গেছেন এবং ওনাকে রাষ্ট্রপতি বিশ্বাস করার কথাটা বলছেন, উনি আইসা বাইরে বইলা এটা একটা পেঁচ লাগাই দিলেন। এবং মতিউর রহমান চৌধুরী কি চায় বুঝতে পারতেছেন না এখন। উনি কি ইন্ডিয়ার পারপাস সার্ভ করতে চাইতেছেন না আওয়ামী লীগের বন্ধু হিসাবে কাজ করতে চাইতেছেন বুঝতেছি না। উনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে জনমনে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন। মতিউর রহমান চৌধুরী সাবধান হওয়া উচিত বলে আমি মনে করি। Thank you.